চৈত্র মাসে ভুলেও কাউকে দেবেন না এই পাঁচটি জিনিস। বন্ধুরা, চৈত্র মাসের গুরুত্ব অপরিসীম, কারণ এই মাসে রয়েছে বাসন্তী পুজো, রামন নবমী, অন্নপূর্ণা পুজো, পাপমোচনী একাদশী, হনুমান জয়ন্তী এবং নীল পুজো ও চড়ক পুজো। চড়ক পুজো তথা চৈত্র সংক্রান্তির পরেই শুরু হবে নতুন বছর তথা পয়লা বৈশাখ। সুতরাং হিন্দু ধর্মে চৈত্র মাসের গুরুত্ব মাহাত্ম্য অনেক অনেক বেশি, তাই এই মাসে কোন ভুল কাজ করতে নেই, তাহলে তার প্রভাব আমাদের জীবনে এসে পড়বে। তাই চৈত্র মাসের কিছু নিয়মবিধি রয়েছে যা আমাদের সকলকেই মেনে চলা উচিত। বন্ধুরা, চৈত্র মাসে এমন কিছু জিনিস রয়েছে যা বাড়ি থেকে আমাদের ভুলেও কাউকে দেওয়া উচিত নয়। এতে পরিবারে দুঃখ, কষ্ট, অশান্তি, কলহ দেখা দিতে পারে, আর্থিক সমস্যা বা অর্থনৈতিক অবনতি ঘটতে পারে। তাই বাস্তুশাস্ত্র অনুসারে পরিবারে আর্থিক উন্নতি বৃদ্ধি ও সুখ শান্তি বজায় রাখার জন্য এই জিনিসগুলি ভুল করেও বাড়ি থেকে কাউকে দেওয়া উচিত নয়। নমস্কার বন্ধুরা, ভাগ্যচক্র চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি বন্ধুরা আপনারা সকলেই ভগবান শ্রীকৃষ্ণ, মা লক্ষ্মী ও দেবাদিদেব মহাদেবের কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, এখন চলছে চৈত্র মাস। আমরা সকলেই জানি চৈত্র মাস বাংলা বর্ষপঞ্জিকার সর্বশেষ মাস এবং এই মাসের বিশেষ গুরুত্ব মাহাত্ম্য রয়েছে। এই মাসে ভগবান শিবের আরাধনা ও পুজো অর্চনা করলে বিশেষ পুণ্যফল লাভ করা যায় এবং বাবা মহাদেব সেই ভক্তের সমস্ত মনস্কামনা পূর্ণ করেন। বন্ধুরা, পুরো চৈত্র মাস নিয়মবিধি মেনে সংক্রান্তির দিন পালন করা হয় নীলষষ্ঠী পুজো বা নীল পুজো। এই দিন ভগবান শিব তথা বাবা মহাদেবের পুজো আরাধনা করা হয়। বন্ধুরা, অনেক জায়গায় আবার এটি চড়ক পুজো বা চড়ক মেলা নামে পরিচিত। এই চড়ক পুজো বা চৈত্র সংক্রান্তির পরেই শুরু হয় পহেলা বৈশাখ, অর্থাৎ নতুন বছরের সূচনা। বৈশাখ মাস থেকেই শুরু হয় নতুন বছরের সূচনা। এক নতুনের সূচনা, পুরনো দুঃখ, কষ্ট, যন্ত্রণা, পাওয়া না পাওয়ার কষ্ট ভুলে মানুষ নতুন বছরে নতুনের প্রত্যাশায় শুরু করে সবকিছু আবার নতুন করে। তাই আমাদের নতুন বছরটি যাতে সুন্দরভাবে কাটে, তাই আমাদের ভুলেও কিছু কাজ করা উচিত নয়। চলুন বন্ধুরা, আজকের ভিডিওতে জেনে নেব যে চৈত্র মাসে ভুল করেও কোন কোন কাজ করা উচিত এবং কোন কোন কাজ করা উচিত না, এবং এই মাসে বাড়ি থেকে ভুলেও কাউকে দেবেন না এই পাঁচটি জিনিস, তাহলে কিন্তু জীবনে নেমে আসতে পারে চরম অশান্তি। তাই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমার সকল দর্শক বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে দেখবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। বন্ধুরা, চৈত্র মাস হল বাবা মহাদেবের উপর সমর্পিত মাস এবং এই মাসে বাবা মহাদেবের পুজো অর্চনা করলে বিশেষ পূর্ণফল লাভ করা যায়। বাবা মহাদেব সেই ভক্তের সমস্ত মনস্কামনা পূর্ণ করেন।
পুরো চৈত্র মাস নিয়মবিধি মেনে সংক্রান্তির দিন পালন করা হয় নীলষষ্ঠী পুজো। এই দিন ভগবান শিব তথা বাবা মহাদেবের বিশেষ পুজো অর্চনা করা হয়। বন্ধুরা, এছাড়া এই মাসে সূর্যদেবের পুজো অর্চনা করা সবথেকে উপযুক্ত মাস মানা হয়ে থাকে। চৈত্র মাসে সূর্যদেবের পুজো অর্চনা করলে বিশেষ পূর্ণ ফল লাভ করা যায়। এই মাসে ভগবান সূর্যদেবের উদ্দেশ্যে জল অর্পণ করা হয়, এতে সূর্যদেব অত্যন্ত প্রসন্ন হন এবং সেই ব্যক্তির সকল মনস্কামনা পূর্ণ করেন। প্রতিদিন সকালে উঠে স্নান সেরে একটি তামার ঘটিতে এক ঘটি জল, একটুখানি সিঁদুর ও একটি লাল ফুল সেই জলে দিয়ে আর কিছুটা আতপজাল দিয়ে সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করলে সূর্যদেব অত্যন্ত প্রসন্ন হন এবং সেই ব্যক্তির সকল মনস্কামনা পূর্ণ করেন। এছাড়া বন্ধুরা, এই মাসে মাতা লক্ষ্মী ও ভগবান শ্রীহরি বিষ্ণুর পুজো অর্চনা করা অত্যন্ত শুভ ফল প্রদান করে এবং তুলসী গাছের জল নিবেদন ও সন্ধ্যাবেলা তুলসীতলে প্রদীপ প্রজ্বলন করলে বাড়ির সুখ শান্তি ও অর্থ উন্নতির পথ প্রশস্ত হয়, পরিবারে সুখ শান্তি ও সমৃদ্ধির বৃদ্ধি হয়। মা লক্ষ্মী ও ভগবান শ্রীহরি বিষ্ণু চির বিরাজমান থাকেন সেই বাড়িতে। তাই প্রতিদিন তুলসী গাছে জল নিবেদন করবেন এবং সন্ধেবেলায় তুলসীতলে প্রদীপ প্রজ্বলন করবেন। এছাড়া বন্ধুরা, যদি সম্ভব হয় এই মাসে তথা চৈত্র মাসে আমিষ আহার বর্জন করবেন, কারণ চৈত্র মাস অত্যন্ত পবিত্র একটি মাস এবং পুরো মাসেই রয়েছে নানা ব্রত এবং শুভ অনুষ্ঠান ও পুজো পার্বণ। তাই এই মাসটি সুন্দরভাবে এবং নিয়ম নিষ্ঠার সঙ্গে পালন করা আমাদের সকলেরই উচিত। এই মাসে দান ধ্যান করা অত্যন্ত পূর্ণ ফল প্রদান করে। সম্ভব হলে চেষ্টা করবেন গরিব, দুঃখী, দুস্থ ও প্রয়োজনীয় ব্যক্তিকে দান করা এবং সাহায্য করার। বন্ধুরা, চলুন এবার জেনে নেওয়া যাক এই মাসে কোন কোন জিনিস আপনারা ভুলেও কাউকে দান করবেন না। বন্ধুরা, প্রতিটি মানুষের জীবনে অর্থ অপরিহার্য। অর্থ ছাড়া মানুষের জীবন অচল। তাই প্রত্যেকটি মানুষই অর্থের পিছনে ছুটে চলেছেন। আবার অনেকে অর্থ উপার্জন করলেও সেই অর্থ ধরে রাখা সম্ভব হচ্ছে না, কারণ বাস্তুশাস্ত্র অনুসারে মানুষের কিছু ভুলের কারণেই পরিবারে অশান্তি, কলহ এবং অর্থনৈতিক সমস্যা সৃষ্টি করে সংসার থেকে মা লক্ষ্মী গৃহত্যাগ করেন। কারণ মা লক্ষ্মী হচ্ছেন ধন সম্পত্তির দেবী। মা লক্ষ্মী রুষ্ট হলে সেই বাড়িতে অর্থনৈতিক সমস্যার সৃষ্টি হয়, পরিবারে নানা রকম রোগ জ্বালাযন্ত্রণা দেখা দেয় এবং অর্থনৈতিক সংকট দেখা দেয়। তাই এমন কোন কাজ কখনোই করা উচিত নয় যাতে মা লক্ষ্মী রুষ্ট হন। তাই চৈত্র মাসে ভুলেও আপনারা এই জিনিসগুলি কিন্তু ভুলেও কাউকে দান করবেন না বা বাড়ি থেকে কাউকেই দেবেন না। কি কি বস্তু আপনারা দান করবেন না বা বাড়ি থেকে কাউকে দেবেন না সে বিষয়ে চলুন জেনে নেওয়া যাক। বন্ধুরা, সর্বপ্রথম যে জিনিসটি আপনারা চৈত্র মাসে কাউকে দেবেন না বা দান করবেন না তা হল ঠাকুরের পুজোর জিনিসপত্র। বন্ধুরা, ঠাকুরের পুজোর জিনিসপত্র বা ঠাকুরের কাজে ব্যবহৃত জিনিসপত্র যেমন ঠাকুরের বাসনপত্র, পুজোর সরঞ্জাম, ঠাকুরের বস্ত্র, ঠাকুর পুজোয় ব্যবহৃত বাদ্যযন্ত্র যেমন কাসর, ঘণ্টা, শঙ্খ ইত্যাদি জিনিস কাউকে দেবেন না বা দান করবেন না। কারণ পুজোয় ব্যবহৃত জিনিস থেকে শুভ শক্তির প্রভাব নির্গত হয়। এর ফলে পরিবারের নেতিবাচক শক্তির প্রভাব দূর হয় এবং পজিটিভ শক্তি বা ইতিবাচক শক্তির প্রভাব পড়ে বাড়িতে। এর ফলে বাড়িতে সুখ, শান্তি ও ধন সম্পত্তি উপজে পড়ে। তাই চৈত্র মাসে আপনারা ভুল করেও বাড়ি থেকে আপনার বাড়ির এই ঠাকুরের ব্যবহৃত জিনিসপত্র কিন্তু কখনো কাউকে দেবেন না বা দান করবেন না।
তাহলে আপনার বাড়িতে পজিটিভ শক্তির প্রভাব কমবে এবং নেগেটিভ শক্তির প্রভাব বাড়বে। এর ফলে আপনার বাড়িতে সুখ, শান্তি ও সমৃদ্ধি বৃদ্ধির পথে বাধা পড়বে। তাই চৈত্র মাসে ভুলেও আপনারা আপনার বাড়ির পুজোর জিনিসপত্র বা পুজোতে ব্যবহৃত জিনিসপত্র কাউকে দেবেন না বা দান করবেন না। দ্বিতীয়ত, যে জিনিসটি আপনারা এই চৈত্র মাসে ভুলেও কাউকে দান করবেন না বা দেবেন না তা হল ধারালো জিনিসপত্র। বন্ধুরা, এই মাসে ধারালো জিনিসপত্র কাউকে দেবেন না বা দান করবেন না, এতে কিন্তু ভাগ্যের বিড়ম্বনা দেখা দেয় এবং দুর্ভাগ্য নেমে আসে জীবনে। তাই এই মাসে আপনারা ছুরি, কাঁচি, বটি ইত্যাদি ধারালো জিনিসপত্রগুলি ভুলেও কাউকে দেবেন না বা দান করবেন না। তৃতীয়ত বন্ধুরা, এই দিনে ভুলেও আপনারা যে জিনিসটি কাউকে দেবেন না বা দান করবেন না তা হল গোটা সর্ষে এবং সর্ষের তেল। কারণ জ্যোতিষশাস্ত্র অনুসারে ঘরে সর্ষের তেল বা গোটা সর্ষে চৈত্র মাসে দান করা উচিত নয়। এতে শনিদেব অত্যন্ত রুষ্ট হন এবং সংসারে অমঙ্গল দেখা দিতে পারে, শনির কুপ্রভাব দেখা দিতে পারে। তাই এই চৈত্র মাসে আপনারা কাউকে সর্ষের তেল আপনারা ভুলেও দান করবেন না এবং গোটা সর্ষেও আপনারা দান করবেন না, এতে পরিবারে শনির কুপ্রভাব পড়তে পারে। এর ফলে আপনার জীবন ও সংসারে নানা রকম সমস্যা দেখা দিতে পারে, অর্থনৈতিক সংকট দেখা দিতে পারে এবং নানাবিধ সমস্যায় আপনি ভুগতে হতে পারে আপনাকে। তাই ভুলেও আপনারা চৈত্র মাসে এই জিনিসগুলি দান করবেন না। চতুর্থত বন্ধুরা, যে জিনিসটি আপনারা এই চৈত্র মাসে ভুলেও কাউকে দেবেন না বা দান করবেন না তা হল বাসি খাবার। এই পবিত্র মাসে বাসি খাবার কাউকে দেবেন না। এমনিতেই এই মাসে প্রচণ্ড গরম থাকে, তাই খাবার কিন্তু আপনারা সতেজ খাবার আপনারা কাউকে দিতে হলে বা দান করতে হলে আপনারা সতেজ খাবারই দেবেন, কারণ একটুতেই এই মাসে খাবার কিন্তু খারাপ হয়ে যায়, আর সেই খাবার খেয়ে মানুষের নানা রকম রোগ ব্যাধি বা পেটের সমস্যা দেখা দিতে পারে। এর ফলে আপনার জীবনে নেমে আসতে পারে চরম অশান্তি এবং বিপদের সংকেত। তাই ভুলেও আপনারা কাউকে এই মাসে বাসি খাবার দান করবেন না। পঞ্চমত, চৈত্র মাসে ভুলেও আপনারা যে জিনিসটি কাউকে দেবেন না বা দান করবেন না তা হল বাড়িতে থাকা নুন। বন্ধুরা, চৈত্র মাসে বাড়ি থেকে নুন বা লবণ আপনারা কাউকে দান করবেন না বা দেবেন না। এতে কিন্তু বাস্তুদোষ দেখা দেয় এবং পরিবারে নানা রকম অশান্তির সৃষ্টি হয়, সংসারে আর্থিক অভাব অনটনের সৃষ্টি হয়। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ি থেকে নুন বা লবণ পবিত্র মাসে কাউকে দেওয়া উচিত নয়। পবিত্র তিথিতে, পূর্ণিমাতে এবং অমাবস্যা তিথিতে ভুলেও কাউকে কিন্তু কখনোই লবণ দান করবেন না। এতে কিন্তু আপনার ভাগ্যের খারাপ লক্ষণ দেখা দিতে পারে এবং সংসারে নানা রকম অশান্তির সৃষ্টি হতে পারে। তাই বাড়িতে থাকা নুন বা লবণ দান করার ক্ষেত্রে সর্বদাই সতর্ক থাকা উচিত, কারণ নুন বা লবণের সঙ্গে বাড়ির আর্থিক সম্পর্ক থাকে, বাড়ির বাস্তুজনিত সম্পর্ক থাকে। এর ফলে পরিবারের নানা প্রভাব পড়তে পারে। তাই আপনারা ভুলেও চৈত্র মাসে নুন কাউকে দান করবেন না। পবিত্র পূর্ণতিথিতে কাউকে নুন বা লবণ দান করবেন না বা দেবেন না। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং ভিডিওটি অন্যান্য বন্ধুদের সাথে শেয়ার করবেন। বাবা মহাদেব এবং ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত হয়ে থাকলে জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, হর হর মহাদেব এবং জয় মা লক্ষ্মী লিখে একটি কমেন্ট করবেন।
আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে আমার প্রতিদিনের নিত্য নতুন ভিডিওগুলির নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসছি পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে, ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।